চার ফিট বাই সাত ফিট বাথরুমগুলো। এই বাথরুমগুলোর মেইন সমস্যা হলো এই যে বাথরুমের যে মাঝখানে দিয়ে পড়ছে হলো কলম। তো আমার কমরটা হইব কোন দিকে তন্ময় নাই এদিকে, তাই না? এদিকে দিয়ে কমর যদি হয় সাত ফিটের এক ফিট মাইর যাইব হইলো এই কলমে। যেহেতু আমরা ওদিকে কমর চাপা দিতে পারবো না, এক ফিট মাইর যাওয়ার পরে এরপরে হইলো আমাদের আঠারো ইঞ্চি সেন্টার যদি করতে হয় তাহলে এক ফিট আর আঠারো, তার মানে তিরিশ ইঞ্চি, আঠারো আর বারো তিরিশ তো নাকি? তিরিশ ইঞ্চি জায়গা আমাদের কমরের জন্য নিতে হবে। তিরিশ ইঞ্চি জায়গা কমরের জন্য নিলে আড়াই ফিট গেল গা, তারপরে থাকে হলো সাড়ে চার ফিট। এই সাড়ে চার ফিটের মধ্যে বেসিন জন্না যাই গইব, কিন্তু বেসিন বেশি বড় দেওয়া যাবে না, ছোটো দেওয়ান লাগবে, ছোটো দেওয়ান লাগবো। সবগুলা বাথরুম সেম একইভাবে। এই যে এদিকে সবগুলা বাথরুম, এটা হলো সাইড ইউনিট, এই যে একটা কিচেন, এই যে বাথরুমের মাঝখানে কলম। এইটা যদি আমরা এদিকে ফুটা করি, এদিকে যেহেতু এদিকে পশ্চিম এদিকে ফুটা করলে এই ওয়াল থেকে আমাদের পনেরো ইঞ্চি সেন্টারে করতে হবে কমোডের লাইন। এটা নিচতলায় বাথরুম আছে, চারতলা বিল্ডিং, সেম একই অবস্থা। এই যে সবগুলা বাথরুম একই অবস্থা, সবগুলা বাথরুম। এই যে এটাও সেম একই অবস্থা। মানে সাত ফিট বাথরুম করছে ঠিক, কিন্তু বাথরুম এভারেজ ছয় ফিট আর কি মাপে ধরতে হবে, ছয় ফিট, ছয় ফিট ধরে তারপরে এই বাথরুমের কাজ করতে হবে। এটা হলো একটা কিচেন রুম, এটাও একই অবস্থা, এটাও একই অবস্থা, এটাও সেম একইভাবে করতে হইব। যেহেতু পশ্চিম হইলো পশ্চিমের দিকে, এদিকে পশ্চিম, আমার কমরটা বসাইতে হবে, এইভাবে কমরটা বসাইতে হইব। এইভাবে কমরটা বসাইলে আর আমাদের ভার্টিক্যাল বাড়ি করতে হবে সম্ভবত। এই যে বিম আছে, এই যে বিম, বিমের জায়গা রাইখে এখান থেকে আরো পাঁচ ইঞ্চি রাইখে এখান থেকে আমাদের বক্স তৈরি করতে, বক্স বাই করতে হবে। সবগুলা বাথরুম একই অবস্থা, যে কটা বাথরুম আছে প্রত্যেকটা বাথরুম একই অবস্থা। তন্ময় ফোন দিবা লাগছে, সব বাথরুম একই অবস্থা, সবগুলাই একইভাবে করতে হবে। এই যে এখানে দুইটা ইউনিট, এদিকে দুইটা ইউনিট, এদিকে দুইটা ইউনিট, এই যে একটা ইউনিট আর এদিকে একটা ইউনিট, মোট চার ইউনিট। এই যে এটা হলো আপনার, এটা এটা একটা টয়লেট, এটা একটা টয়লেট। প্রত্যেকটা বাথরুমের মাঝখান দিয়ে মানে এমনভাবে কলমটা পড়ছে যে আমাদের বাথরুমের কমোডের জন্য যে মাপটা রাখতে হয় এই মাপটা আমরা রাখা পারবো না।